আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি টু পিস কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্কের ভেতরে হোয়াইট কালারের সুতা দিয়ে কি যে সুন্দর একটা ড্রেস। এবং এই যে গুজরাটি সেলাইগুলো দেখেন, একদম চিকন সুতা দিয়ে সেলাই করা, ফিনিশিংটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্কের ভেতরে দেখেন এভাবে হচ্ছে সুন্দর করে ডলার সেটিং টিটিং করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ঝুমকা ডিজাইনের ভেতরে রয়্যাল ব্লু কালারের ভেতরে খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। এটা অনেকে চাইছিলেন, অনেক সুন্দর একটা ড্রেস, ফিরোজা কম্বিনেশনে খুবই খুবই সুন্দর, এভাবে টার্সেল করে দেয়া আছে। আর এইটার কথা আর কি বলি, এটা তো হচ্ছে আপনাদের সব থেকে পছন্দের একটা কালার। এটা রেড মেরুন কালারের ভেতরে এভাবে অল ওভার হচ্ছে সুন্দর করে গুজরাটি কাজ করা। আর হাতের কাজের ভেতরে সব থেকে ডিমান্ডিং ইয়া হচ্ছে গুজরাটি কাজ। আর এটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে, এই ড্রেসটা লাস্ট পিস আছে, অনেকে চাইছিলেন, ঠিক আছে। দু পিস আসছিল, এক পিস সেল হয়ে গেছে, আর এক পিস আছে। এক একটা ড্রেস উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়, সো যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, ব্ল্যাক কালারের হচ্ছে বেক্সি ভয়েলের ভেতরে। এভাবে দেখেন কি যে সুন্দর এই ডিজাইনটা, অল ওভার হচ্ছে কাজ করা পাবেন। গলাটা দেখেন কত বড়, হ্যাঁ, যারা হিজাব পরেন মানে হিজাবের পরেও কিন্তু গলাটা দেখা যাবে, এত বড় গলা। সো মানে গলার ডিজাইনটা, ঠিক আছে, এই মাঝখানে হচ্ছে এভাবে কাজ এবং একদম লাস্ট পোর্শনে হচ্ছে এভাবে কাজ। সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে। আমাদের প্রতিটা ড্রেসই সামনাসামনি অনেক সুন্দর হবে, আর ক্যামেরার থেকে ক্যামেরায় কিন্তু সবসময় সব কিছু অত সুন্দর আসে না। সো এই ড্রেসটা সামনাসামনি অনেক সুন্দর। এটা ব্যাক সাইডে ছিটা কাজ পাবেন এবং ব্যাক সাইডের সাথে কিন্তু স্লিভের জন্য আলাদা করে কাপড় দেয়া থাকে, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। ড্রেসটা খুবই খুবই মারাত্মক সুন্দর। এই ড্রেসটার জন্য কতজন যে নক দিছিলেন। সো এই হচ্ছে জামা ছিল, ঠিক আছে। এটার সাথে আপনি ব্ল্যাক কালার বা অন্য যে কোনো কালার সালোয়ার পরতে পারবেন। ওড়নাটা দেখেন জাস্ট, ওড়নাটা অনেক চওড়া, যারা একদম কাভার করে পরতে চান, হ্যাঁ একদম দেখেন কত চওড়া একটা ওড়না। এবং ওড়নাটা এভাবে হচ্ছে বক্স বক্স করে দেয়া আছে, দেখেন সুতা টানা ডিজাইন করা, এবং অল ওভার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এভাবে হচ্ছে আপনার টার্সেল করে দেয়া আছে। আচ্ছা, অর্ডার করবেন কিভাবে সেটা একটু বলে দিই। ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং আমাদের What'sapp নাম্বার দেওয়া আছে, What'sapp ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে পারবেন। কালারটা যে কি সুন্দর। আচ্ছা, এই এভাবে হচ্ছে পুরোটাই হচ্ছে এরকম বক্স করে অল ওভার ওড়নাতে এভাবে কাজ করা, হ্যাঁ। সো ঢাকার ভেতরে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, full cash on home delivery পাচ্ছেন ঢাকার ভেতরে। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা খুবই খুবই সুন্দর, মারাত্মক সুন্দর একটা ড্রেস। সো ওড়নাটা অনেক চওড়া পাচ্ছেন, অনেক চওড়া, ঠিক আছে, একদম পুরা আড়াই হাত বহরের একটা ওড়না। সো যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, এরকম একটা ড্রেস পরলে আর কিচ্ছু লাগে না। আপনি এটার সাথে ব্ল্যাক সালোয়ার তো সবারই থাকে, ব্ল্যাক সালোয়ার দিয়ে এটা ক্যারি করতে পারবেন। এটা এটার প্রাইসটা হচ্ছে আঠাশশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছে আর একটা ড্রেস দেখাবো। আপনাকে সব কিছু ডিটেলস বলা হয়েছে, আপনি শুধু ড্রেসের স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করে ফেলবেন। হ্যাঁ, যারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসগুলো, কোয়ালিটি ফুল, একদম হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, কাজের ফিনিশিং সব কিছু মিলে জাস্ট মারাত্মক সুন্দর। ডলার সেটিং দেখলেই বুঝবেন, একটা ড্রেসের না দুই টাকায়ও কাজ হয়, আবার দশ টাকায়ও কাজ করানো যায়। সো কোয়ালিটিটা একটা ব্যাপার কিন্তু। হ্যাঁ, সো এই হচ্ছে অল ওভার ফ্রন্টের লুকটা। এটা হচ্ছে ফ্রন্ট গেল, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। সো ব্যাক সাইড এভাবে ছিটা কাজ, এবং এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেক্সির মধ্যে, যারা বেক্সি বলে অন্যান্য জিনিস কম টাকায় দেয়, হ্যাঁ, কারণ বেক্সির গজই হচ্ছে যে অরিজিনাল যেটা বেক্সি, যেটা আমরা হাতের কাজ করি, এটার গজই হচ্ছে একশো পঁয়ত্রিশ চল্লিশ এরকম। সো যারা একদম সস্তায় দেয় না বেক্সি বলে, এবং হাতের কাজের ফিনিশিংটা একটু দেখে নেবেন, প্লাস ওইটা বেক্সি কিনা সেটাও দেখে নেবেন, ঠিক আছে। ওই তো বললাম যে সেম জিনিস দুই টাকায় পাওয়া যায়, দশ টাকায়ও পাওয়া যায়। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, পুরোটা কিন্তু বক্স করে কাজ করা। আর গুজরাটের ফিনিশিং সেটা আপনারা নিজেরা হাতে পেলেই আমাকে রিভিউ দিবেন। এত সুন্দর, এত লাইট ওয়েট, এত সুন্দর আনকমন জিনিস কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের পেজে, ঠিক আছে। এখানে একটু মাল লেগে গেছে, অ্যারারুট লেগে গেছে, হ্যাঁ, এটা উঠে যাবে, পানি লাগলে উঠে যাবে, যেটা আমরা হচ্ছে মার বলি, ঠিক আছে। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, যারা রেড পছন্দ করেন, হ্যাঁ, এই ড্রেসটা মিস করেন না, অসাধারণ একটা ড্রেস। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর গুজরাটি দেখাবো। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এ ধরনের কালারগুলো না বেক্সির মধ্যে কিছু কালার আছে যেগুলো হচ্ছে এক হচ্ছে পাওয়া যায় না, আর এক হচ্ছে দামও বেশি। হ্যাঁ, তো এই ধরনের কালারে গ্যারান্টি দিয়ে সেল করা এটা খুবই কিন্তু মানে শিওর না হয়ে কেউ কিন্তু গ্যারান্টি দিতে পারে না। তো এই ধরনের ড্রেসে আপনার এক ফোঁটাও রং কষ কিচ্ছু যাবে না, ঠিক আছে? সো খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, রেটটা হচ্ছে ছাব্বিশশো টাকা। হ্যাঁ, রেটটা যেটা দেখালাম ছাব্বিশশো টাকা, বাকিগুলো এটাও মনে হয় ছাব্বিশশো টাকা। সো খুবই সুন্দর দেখেন, ঠিক আছে? প্রাইস সবই বলে দিচ্ছি, আপনারা শুধু ড্রেসের স্ক্রিনশট নেবেন, কনফার্ম করে ফেলবেন। আর সবগুলোই বেক্সি, সবগুলোই হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এই হচ্ছে স্লিভের পোর্শনটা। খুবই সুন্দর আপু, এগুলো আসলে কি কমন না, আপনি কোথাও মার্কেটে গিয়ে যদি মানে কিনতে চান কিনতে পারবেন না, মানে এই ড্রেস আপনি কই পাবেন বলেন? হাতের কাজের মধ্যে এগুলো হচ্ছে স্পেশাল ড্রেস, এবং এগুলো মানে পরলে না নিজের কাছে অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে। দেখেন এটার ওড়নাটা খুব সুন্দর, রয়্যাল ব্লু কালারের ভেতরে অ্যাশ এবং হচ্ছে ফিরোজা কালারের সুতা দিয়ে কাজ করা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর আমাদের এই ভিডিওটা যারা দেখছেন, আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। অনেক অনেক সুন্দর এবং টার্সেল পুঁতি করে দেয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন, আপনি এটার সাথে ফিরোজা কালার সালোয়ার অথবা রয়্যাল ব্লু কালার সালোয়ার দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন, অ্যাশ কালারের সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন, অ্যাশ কালারের সুতো দিয়ে কাজ করা, মানে কালার কম্বিনেশনটা পুরাই মারাত্মক, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর ড্রেস। এত পরিপাটি করে হাতের কাজ করা এতটা সহজ না। হ্যাঁ, আপনারা অনেকে আসলে যতটা সহজ ভাবেন আসলে এতটা সহজ না, এত সুন্দর করা। অনেকে আমার এই ভিডিও দেখে নিজেরা নিজেরা করছেন, তারা বুঝেন যে হাতের কাজ করতে কিন্তু প্রচুর খাটনি, আমাদের মতো কিন্তু সেম আপনি কখনোই করতে পারেন না। তো এগুলো যারা করে এরা হচ্ছে তাদের হাতের কাজ খুবই পাকা এবং তাদের মজুরিও অনেক হাই, বুঝতে পারছেন? আমরা কিন্তু বিভিন্ন টাইপের ড্রেস সেল করি, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন কাপড়ের উপরে। সো যেটাতে আমাদের কস্টিং বেশি থাকে তারপরও আমরা চেষ্টা করি আপনাদেরকে রিজনেবলে দেওয়ার। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার ফিনিশিংটা জাস্ট চিকন সুতা দিয়ে কাজ করা, একদম মাইল্ড ফিনিশিং। আপনি এটা হাতে না ধরলে বুঝবেন না এটা হাতের কাজ, মনে হবে এটা প্রিন্টের মতো, এত পাতলা সুতা দিয়ে করা। মানে কাজের ভেতরে কিন্তু কোয়ালিটি আছে। এখন আমার এই ডিজাইনটা আর একজন সেল করতেছে, হ্যাঁ, তার ফিনিশিংটা কিন্তু এত চিকন সুতা না, দেখবেন মোটা মোটা দড়ি দড়ি সুতার। তো ওই যে বলে না, এক টাকার জিনিস আর দশ টাকার জিনিসের ডিফারেন্স আপনি নিজে হাতে ধরলেই বুঝবেন। আচ্ছা, এই হচ্ছে নিচের প্যানেল ছিল, এটা হচ্ছে অল ওভার ড্রেসের ভেতরের কাজ, হ্যাঁ অল ওভার কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ ব্যাক সাইডে এভাবে ছোট ছোট বরফি আকারে কাজ করা এবং ডলার সেটিংগুলো আপনার জামা পরতে পরতে ছিঁড়ে গেলেও ডলার বের হবে না। এটা হচ্ছে স্লিভ, খুবই খুবই হাই কোয়ালিটি এই ড্রেসটা, ঠিক আছে। ড্রেসের কাজের ফিনিশিং যেগুলো যে কয়টা দেখাইছি সবগুলোই সুন্দর। আপনার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এবং ওড়নাটার যে কি সুন্দর এবং চওড়া কাজ, এই যে দেখেন একটা ওড়নার ভেতরে কত নকশা করা। তো এই হচ্ছে ভেতরে ছিটা থাকবে, দুই পাড়ে হচ্ছে চওড়া করে কাজ থাকবে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। প্রাইজিং সব কিছু ডিটেলস বলে দিছি। এটার সাথে একটা শুধু চিকেন কারি একটা সালোয়ার পরবেন, আপনি যে কোনো অনুষ্ঠান বলেন আপনি এটা পরে চালিয়ে যেতে পারবেন এবং আপনিই থাকবেন আনকমন, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।